নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নতুন ধরনের রেসিপি নয় অবশ্য, এটা সবসময় সবার বাড়িতেই হয়ে থাকে। এখানে নিয়েছি কাবুলি ছোলা। কাল রাত্রিবেলা কাবুলি ছোলাগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে আমি বানাবো চানা পনির। চানা পনির খেতে তো সবাই ভীষণ পছন্দ, যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যায়, খুব ভালো লাগে। এগুলো কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কত বড় বড় হয়েছে দেখুন। ঘুগনি করতে গেলে, চানা পনির করতে গেলে কিন্তু কড়াইগুলো আগের দিন ভালো করে ভিজিয়ে রাখতে হয়। যত ভালো ভিজবে তত ভালো এগুলো সিদ্ধও হবে, খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো জল দেব, দিয়ে 5-6টা সিটি দেব। আপনারা সবাই হয়তো বাড়িতে এটা বানিয়ে থাকেন, বানান, তো আজকে আমি একটা মাত্র মশলা দিয়ে এর স্বাদ একদম অন্যরকম করে দেব। এটা সিটি পড়ুক ততক্ষণ, কড়াইটা ততক্ষণ সিটি পড়ুক, আমি মশলাটা করে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আদা নিয়েছি পরিমাণ মতো, ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নেব রসুন, 10-12 কোয়া রসুন। অল্প একটু জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। গ্যাসও আমি অফ করে দিয়েছি, সিটি পড়ে গেছে। বন্ধুরা, কড়াইটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে রেখেছি, ঠান্ডাও হয়ে গেছে প্রেশার কুকার। এবার ঢাকাটা খুলে দেখব কেমন হলো সিদ্ধটা। এই দেখুন, অল্প জলও আছে, বাহ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এইরকম সুন্দর সিদ্ধ হলে খুব ভালো হয়। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আগে আলুগুলো ভেজে নেব। ঘুগনি বলুন, চানা বলুন, এইসবে একটু আলু না দিলে একদম ভালো লাগে না। আলু দিলে তরকারিটা বেশ মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে। ভেজে নেবো একটু। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি ভেজে নিলেই হবে। আর একটু তেল দিয়ে দেবো এই তেলের ওপর। ফোড়নে দেবো 1 চামচ গোটা জিরে, দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা একটা।
অল্প একটু গোটা মশলা দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নেব 1 চামচের একটু কম, ধনে আর জিরের গুঁড়ো 1 চামচ পরিমাণ। অল্প একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটা আপনারা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগবে। দেখি পেঁয়াজটা কতটা ভাজা হলো। পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা, রসুন, টমেটোর যে পেস্টটা বানিয়েছি। অল্প একটু জলও দিয়ে দেবো। খুব ভালো করে সমস্ত কিছু একটু কষিয়ে নিতে হবে, নিয়ে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলাটা এইভাবে কষিয়ে কাঁচা গ্যাসটা কাটিয়ে নিয়েছি। দিয়ে দেব লঙ্কা, হলুদ আর ধনে জিরের গুঁড়োর যে পেস্টটা বানিয়েছি। খুব ভালো করে একটু সময় নিয়ে সমস্ত মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই রান্নার স্বাদ বাড়বে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই চামচের 1 চামচ পরিমাণ নুন দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা একটু কষবো। এইভাবে মশলা যত ভালো কষানো হবে ততই ভালো হবে রান্নাটা। ঘুগনিতে একটু মিষ্টি দিলে সে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে দেবো এরপর সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। খুব ভালো করে মশলার সাথে আলু, কাবলি ছোলা এইভাবে একটু মিশিয়ে কষিয়ে নেব ভালো করে।
খুব ভালো করে সমস্ত কিছু এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব ঘরে তৈরি করে রাখা স্পেশাল মশলা, 1 চামচ পরিমাণ দেব। এই মশলাটা যে কোনো রান্নায় দিলে অপূর্ব সুন্দর স্বাদ হয়। আমিষ নিরামিষ যে কোনো রান্নায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশ কিছুটা সময় নিয়ে সমস্ত কিছু এইভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন কেমন মাখা মাখা হচ্ছে, এখনই খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে মশলা বানিয়ে যে কোনো রান্নায় দেবেন, রান্নার স্বাদ কিন্তু ডবল হয়ে যাবে। এর মধ্যে আছে একটু গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, সমস্ত কিছু দিয়ে হালকা করে শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে এটা কষিয়ে নিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো জল, কড়াই সিদ্ধ করে রাখা জল আর মশলার বাটি ধোয়া জলটা। খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটাও আর একটু কমে যাবে, তাহলেই হয়ে যাবে কাবলি ছোলা চানা। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটা গাঢ় হয়ে গেছে। এই দেখুন, দিয়ে দেব কেটে রাখা পনির। একদম নিমন্ত্রণ বাড়ির স্টাইলে চানা পনির হয়ে গেল। অসম্ভব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর একটুখানি গ্রেভিটা টেনে গেলেই নামিয়ে নেব। পনিরগুলো দিয়ে আরও 3-4 মিনিট এইভাবে ফুটিয়ে নিলাম। একদম পুরোপুরি রেডি চানা পনির। একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কুচিয়ে রাখা ধনে পাতা। একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এইরকমই খেতে ভালো লাগে। খুব বেশি ঝোল থাকলে ভালো লাগে না এই রেসিপিগুলো। নামিয়ে নেব অন্য জায়গায়। যা সুন্দর হয়েছে, দেখতেও যেমন লাগছে, টেস্টও তেমন সুন্দর হবে। দেখুন বন্ধুরা, একদম পুরোপুরি রেডি চানা পনির। কেমন লাগছে দেখুন, অসম্ভব সুন্দর টেস্ট হয়। আর এইভাবে একটা মশলা দিয়ে টেস্টটা কিন্তু আরও ডবল হয়ে গেল। আপনারাও যখন বাড়িতে এরকম চানা পনির বানাবেন, এইরকম মশলাটা বানিয়ে দেবেন ঘরে তৈরি, খুব ভালো লাগবে খেতে। যে কোনো কিছুর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারেন। আমি তো আজকে রুটি দিয়ে সার্ভ করব।
উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম আমরা বেড়াতে যাব, সেই জন্য কয়েকদিন বাড়ি থাকবো না, তাই রান্নার কোনো ভিডিও আপলোড করতে পারবো না আপনাদের জানিয়েছিলাম। তো কি অনেক বন্ধুরা জানতে চেয়েছে আমরা কোথায় বেড়াতে যাব আর সেখানে গিয়ে যেন অবশ্যই ভিডিও করি। তো কোথায় বেড়াতে যাব সেটা তো বলবো, অবশ্যই বলবো, তবে আজ না, অন্যদিন বলবো। আর ভিডিও আমি বাইরে বেড়াতে গেলে কোনোদিন তো সেইভাবে ভিডিও করি না, তবে আপনাদের জন্য আমি চেষ্টা করবো, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে আপনার নোটিফিকেশানে চলে আসবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।